তার জামানাটা আরো অনেকদিন আগে ছিল, মানে 100 বছর আগের জামানা ওনার। তখন দেশে রাস্তাঘাট খুব অনুন্নত ছিল। তখন বসিরহাট হুজুরের বাড়ি ছিল টাকি নারায়ণপুর। টাকির গায়ে নারায়ণপুর একটা বলে একটা ছোট গ্রাম আছে, ওই গ্রামে বসিরহাট হুজুরের জন্মস্থান বাড়ি, হুজুর ওখানেই থাকে। ফুরফুরার দাদা পীরির সে 100 বছর আগে মুরিদের সংখ্যা ছিল 90 লক্ষের অধিক। তার ভিতরে 1 লক্ষের অধিক আলেম মুরিদ ছিল। এখন বড় বড় আলেমেরা ওই ফতোয়া নে লিখে দাদা হুজুরের কাছে যেতে, হুজুর এটা সই করে দেন, এই ফতোয়াটা আপনারা সই করেন। তো দাদা হুজুর বলতেন, ও ফতোয়ায় কি মাওলানা রুহুল আমিন সাহেব সই করেছেন? যদি বলে হ্যাঁ, তাহলে দাদা হুজুর সই করে। আর যদি বলে না বসিরহাট হুজুরই সই নি, বলতো বাবা আমি সই করতে পারবো না। মাইকে সাউন্ড কমে, এই মাইক ওলা কনে গেছে দেখো, ঠিকই ঠেকাও হইয়েছে। কি বলতুলুম বলেন রে? আমি 40 বছর ধরে ওয়াজ করতে বলো, কনে কি বলেছি না বলেছি সব মাথায় আছে, এখনো কি বলবো সব মাথায় আছে। চেক করে দেখতেছি কোন জুতি শুনতেছেন। দাদা হুজুরির কাছে আলেমেরা সব বললেন যে মাওলানা রুহুল আমিন সাহেবের সই ছাড়া আপনি কোনো কাগজে সই করেন না। কিন্তু তিনি এমন একটা বেঘর জায়গায় বাস করে, সেখানে হেঁটেও খুঁজে পাওয়া যায় না, গাড়ি ঘোড়া যায় না। অতএব ওনাকে বলুন বসিরহাটে টাউনি বাড়ি করতে, আমাদের খুব অসুবিধা হুজুর। তাই দাদা হুজুর বসিরহাট হুজুরকে বললেন, আর সমস্ত আলেমদের একই মত, আপনি বসিরহাটে বাড়ি করেন, আপনার সঙ্গে মানুষ দেখা করতে পারে না। তাই দাদা হুজুরের অনুমোদিত বসিরহাট হুজুর এই বাড়ি করেছিলেন বসিরহাটে। বাড়ি করার পরে দাদা হুজুর বললেন, কেতাবগুলো তো বাঁচাতে হবে। 28 আলমারি কেতাব ছিল, তাই এই কেতাবগুলো যত্ন করার নিয়েতে ঘরটা করো বাবা। ঘর করার পরে সে জামানার কিছু লোক বলেছিল যে মাওলানা রুহুল আমিন সাহেব দুনিয়াদার হয়ে গেছে। বসিরহাট হুজুর বলে বলো। তাই হুজুর রাগ করিয়ে ওই ঘরটা আর জীবনভর প্লাস্টার করিনি। বসিরহাট হুজুর এই বাড়ি ওনার ছেলে আব্দুল মাজেদ হুজুর উনিও প্লাস্টার করিনি, এই নাতি পোতারা এসে প্লাস্টার করি ছাগল না।
তাহলে বসিরহাট হুজুরি বাড়ি কনে ছেলে বলতো লোক? টাকি নারায়ণপুর। তখন ওয়াজে যেত ওই মার্টিন কোম্পানির ট্রেনে, আর গরুর গাড়ি আর পালকির ব্যবস্থা ছিল। আমরা ছোটবেলায় দেখেছি ওসব হুজুরাই নপাড়া এসে নেমতো, এখান থেকে ভ্যানে করে গরুর গাড়ি করে হুজুরকে আমরা নিয়ে যেত। এসব ছিল আমার কাছে দেশে। এখনো অনেক জায়গায় আছে। মালদায় একটা জলসায় গেছি, মালদায়। তা সেই মেন রোডে বসে রই, গাড়িতে নেমে বসে রয়েছি, লোক এসে গেছে, ঘোড়ার গাড়ি করে নিয়ে আছে, ঘোড়ার গাড়ি করে ওই গ্রামে এক জায়গায় নিয়ে যাচ্ছে যেখান মিলাদ। তো বসিরহাটের আল্লামা দূর থেকে ওয়াজ করিয়েছে, হাসনাবাদে নেমে ট্রেন থেকে নেমে হেঁটে হেঁটে হুজুর বাড়ি যাচ্ছে টাকির ওপর দিয়ে। টাকি জমিদার বাবুদের ছেলেরা আল্লামা রুহুল আমিনের সঙ্গে পড়াশোনা করতেন কলকাতা ইংলিশ মিডিয়াম কলেজে। বসিরহাট হুজুর না শুধু মাওলানা ছিল না, উনি ইংলিশ মিডিয়াম কলেজে উচ্চ মাধ্যমিক বিএ এমএ সব পড়েছিলেন, অনবরত ইংরাজিতে কথা বলতে পারতেন বসিরহাট হুজুর। ব্রিটিশ আল্লামা রুহুল আমিনকে চিঠি দিয়ে বলেছিলেন, কলকাতায় কলেজে ইংলিশ পড়াতে হবে, অনেক টাকা বেতন দেব, চলে এসো। কলকাতা আলিয়া মাদ্রাসা আপনার হাদিস পড়াতে হবে, চলে এসো। হুজুর আল্লামা এই চিঠিগুলো নিয়ে দাদা হুজুরের কাছে যেয়ে বললেন যে এই দেখুন, এই ব্রিটিশ বারবার চিঠি দিচ্ছে, কি করব? ফুরফুরা পীর সাহেব বলে, বাবা বড় মাওলানা, আল্লাহ আপনার যে এলেম দিয়েছে ওই এলেম নিয়ে আলিয়ায় হাদিস বানাতে গেলে হবে না। আল্লাহ আপনার যে জ্ঞান দিয়েছে কলকাতার কলেজ ইংলিশ পড়াতে গেলে হবে না। সারা বাংলার মুসলমানেরা শিরক আর বেদাত কুফরিতে জর্জরিত, শিরকের বিরুদ্ধে জিহাদের ময়দানে নামতে হবে। আমি যেটা বুঝাতে চাচ্ছিলাম, আল্লামা রুহুল আমিন হাসনাবাদে ট্রেনে নেমে হেঁটে হেঁটে টাকির উপর দিয়ে নারায়ণপুর গ্রামে যায়, আর ওই টাকির বাবুদের ছেলের আল্লামা রুহুল আমিনকে ধরে ফেলেছে। রুহুল আমিন, আরে একই সঙ্গে তো কলেজে এমএ বিএ পড়লাম তো, আরে তুমি না একটু মাওলানাই পড়ছো। আচ্ছা দেশে তো আরো অনেক মাওলানা আছে, আচ্ছা তোমার বড় মাওলানা বলে কেন বলো তো? কি তুমি আমার যদি এই নপাড়ার ঘোষেরা ধরে বলে তোমার লোকে বড় হুজুর বলে কেন, আমি বলো কি বলো বলেনি, আমার চেনেন আমি কি, আমি একটা চেনেন আমার? ওরে বাবা। আল্লামা রুহুল আমিন জবাব দিলেন, এই টাকি জমিদার বাবুদের ছেলেরা, আমরা যে নামাজ পড়ি দেখেছেন, নামাজের নিয়মটা সাধারণের চেয়ে একটু বুঝি। সুবহানাল্লাহ, জ্ঞানের কোনো পরিচয় দিয়েছে? নামাজের মশলা বলো কঠিন, কিন্তু নামাজের নিয়মটা সহজে বলে দিলাম। এইরকম করে নিয়ত করতে হয়, এইরকম করে তারে বানতে, এরকম করে রুকু যেতে, এরকম করে, এই তো নামাজের নিয়ম। কিন্তু নামাজের মশলা মশাইল তো অনেক কঠিন। আল্লামা রুহুল আমিন কি বললেন? আমরা যে নামাজ পড়ি দেখেছেন, এই নামাজের নিয়মটা সাধারণের চেয়ে একটু বুঝি। আজকে আমার যদি কেউ জিজ্ঞেস করতো, শুধু বলতুম আমি কত কিতাব পড়েছি কি আপনি জানেন, কত বই পড়েছি, আমি একটা মহাপণ্ডিত। অহংকার, আমি একটা কিছু, আমি একটা কিছু, বেরেনে জায়গা দিও না মধু। তো অনেক সময় অজ হয়ে গেছে, আমার আর অজ করার মতন নেই। হ্যাঁ হ্যাঁ, সে বুঝতে পারিস তো, খাতা কলম এসে গেছে। আগামী বছর এই জলসায় আবার হবে। বাঁচিয়ে রাখার জন্য 2000 5000 টাকা কেটা কেটা দেবেন তাড়াতাড়ি দেন। পরবর্তী বক্তা আমার পরে এসে যাচ্ছে, শিগগিরই শিগগির, আমার টাইম শেষ হয়ে গেছে, শিগগির বলো। আল্লাহ আপনার বান্দা নগদ 200 টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করুন, নেক আশাকে পুরা করুন, বিপদ আপদকে হেফাজত করুন। বাপ দাদারা যারা যারা কবরে কবরে শান্তি বর্ষণ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। শিগগিরই বলেন 2000 5000 টাকা। আমার না নজর মোটা, জানেন তো, আমার এই 201 টাকা মানে আমার কাছে কিচ্ছু না। তার মানে সকালবেলা যদি আজকে বলি ছেলেকে একটু গোস্ত দেবো, তো 25,000 টাকা বিল হয়, 25,000 টাকা। 1 কুইন্টাল গোশ, 1 কুইন্টাল চাল, 1 বস্তা আলু, 1 টিন তেল দিয়ে রান্না করে দেবা, আমার ফেরেশতার একে সাথে খেয়ে ফেল দেবে। বছরে 70 লাখ টাকা খরচ হয় মাদ্রাসায়। ওই জন্য আমার একটু নজর মোটাতে একটু বেশি করে দেওয়া যাবে কি? শিগগিরই বলো, কেটা কেটা দেবা, আজকে না থাকলে পরে দেবে। 2000 5000 টাকা। আগামী বছর তাবারক বানাতি 1 বস্তা চাল, 1 মন চাল, ধান উঠলি চাল করে এক মন চাল দেবে কেটা?
এই কচি বাচ্চাকে দিয়ে 100 টাকা দিয়েছে। এতে বাচ্চাদের হাত লম্বা করা ভালো। বাচ্চাদের টাকা দিলে কি হয়, ওদের একটা অভ্যাস হয়ে গেল যে বাপ মা এইভাবে দান করতে, আমিও করি। আল্লাহ কচি বাচ্চাকে দিয়ে 100 টাকা দিয়েছে, দানকে কবুল করুন, নেক আশাকে পুরা করুন। আল্লাহ কঠিন বিমার থেকে শেফা দিন। সেখানে বলেন এক মন চাল খুব কঠিন হবে, এক মন চাল কেটা ওই হাত করে একদিন এক মন চাল দেবে। সাইফুল গাজী, ও পোল্ট্রিওয়ালা, ও হো হো, হ্যাঁ সে চৌকিদার খালুর ছেলে। আল্লাহ আমাদের হাতিয়ার এক মন চাল দেবে জান্নাতি মেহমানদের খাওয়ানোর জন্য। আল্লাহ ওর বাপ দাদারা যারা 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 কবরে, আল্লাহ ওদের কবরে জান্নাতের খানা দয়া করে পৌঁছে দিও না, ওর কাজ কারবারে উন্নতি দান করুন। মহাব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। আর এক মন চাল কেটে দেবে, শিগগিরই বলেন এক মন চাল। কেউ হাত উঁচু করেছে এক মন চাল চাচ্ছে? ওরে আজকে না আগামী বছর দেবেন এই জলসায় এক মন চাল। কই সাইফুদ্দিন, কই হাত উঁচু করো, তুমি এক মন চাল দেবে? আল্লাহ, ওর নাম সাইফুদ্দিন। আল্লাহ সাইফুদ্দিন যুবক ছেলে এক মন চাল দেবে জান্নাতি মেহমানদের খাওয়ানোর জন্য। আল্লাহ আমার পাগলের দান কবুল করুন। ওর দাদা দাদিরা নানা নানিরা বংশের যারা যারা কবরে, আল্লাহ ওদের কবরে জান্নাতের খানা দয়া করে পৌঁছে দিন, সংসারে উন্নতি দান করুন। মহাব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। আর এক মন চাল কেটে দেবে, তাড়াতাড়ি বলতে হবে তো, এত সময় ওই হাত উঁচু করেছে। দু বস্তা, 25 কেজি বস্তা, দু বস্তা। আল্লাহ নূর আলী ভাই বলে না না এক মন না, 50 কেজি চাল দেবে। আল্লাহ দু বস্তা চাল দেবে, 25 কেজি চালের বস্তা দুটো দেবে। সোনার মধু দান কবুল করুন। ওর বাপ দাদারা যারা যারা কবরে, আল্লাহ ওদের কবরে জান্নাতের তাবারক পৌঁছে দিন। ওর কাজ কারবারে দয়া করে উন্নতি দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আর কেউ বলবেন 50 কেজি এক মন চাল?
আল্লাহ আব্দুল মালিক সর্দার নগদ 500 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুন, ওর অনেক আশাকে পুরা করুন, বংশের যারা যারা কবরে কবরে রহমত নাজেল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। 2 বস্তা আলু কেটে দেবে সামনের বছর মিলাদের দিন, 2 বস্তা আলু, 1 বস্তা। আল্লাহ আমানুর আলী ভাই আগে বলে 2 বস্তা চাল দেবে, আবার বলে ওর সঙ্গে 1 বস্তা আলু দেবে। আল্লাহ আল্লাহ ওর বাপ কবরে, মা কবরে, আল্লাহ ওদের দুজনের কবরে জান্নাতের তাবারক দয়া করে পৌঁছে দিন, সংসারে উন্নতি দান করুন। আব্দুল হামিদ যুবক ছেলে 2000 টাকা দেবে, আল্লাহ সোনার মতো দান কবুল করুন, জান্নাতের বাগান তৈরি করতে 2000 টাকা দেবে। ওর বংশের যারা যারা কবর, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। আব্দুল হামিদের জোড়া কেটে হবে 2000 টাকা। আল্লাহ জাহাঙ্গীর এক বস্তা আলু দান করছে, নানি মারা গেছে, আল্লাহ আমার সোনার মধ্যে দান কবুল করুন, ওর নানির কবরটাকে শান্তির বাগান বানিয়ে দিন। এই 2000 টাকা দেশের নাম কি? আব্দুল হামিদ, তোমারই টাকা নিচ্ছাচ্ছে না, আমার বলাটা ভুল হয়ে গেছে। বলতে হুজুর ওর কাছে 2000 টাকা নেবেন না, এখন এই প্যান্ডেলের হাফ খরচ তোমার কাছে দাবি। কি বলছে? এই খোকা, এই মরণের জোর বুঝিস, একটু মরণের জোরে তাকবীর দে, নারায়ে তাকবীর। হয়নি? ওরে রে মরণের জোর এলো, আরো মরণের জোরে নারায়ে তাকবীর। যুবক ছেলে আব্দুল হামিদ আল্লাহ আগে বলে 2000 টাকা, যুবক ছেলেরা বলে 2000 টাকা নেব না, আল্লাহ এই প্যান্ডেলের হাফ খরচও দিতে হবে। আপনার নবী বলেছেন এটা জান্নাতের বাগান। আল্লাহ আপনার নবী বলেছেন এটা জান্নাতের বাগান। জান্নাতের বাগান তৈরি করতে যত টাকা খরচা, অর্ধেক টাকা আপনার বান্দা যুবক ছেলে দেবে। মাহবুদুরে ওর বাপ জনমের মতন কবরে, ওর বাপের কবরটা দয়া করে জান্নাতের বাগান বানিয়ে দেন। মহাব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর যুবকেরা কেউ বলবে না? এই প্যান্ডেল আছে নাকি এখানে? শাহজাহান কই? ওই শাহজাহান একটু হাত উঁচু করেন দেখি। এখন এবছর শাহজাহান 28 কেজি ডাল দিয়েছে। আচ্ছা, আগামী বছরের জন্য কি ওটা দাবি করা যাবে? আবদার করছি, দাবি না আবদার। হ্যাঁ, সম্ভব হবে নাকি? এই খোকা মরণের জোরে তকবীর দে, নারায় তাকবীর। আল্লাহ আপনার বান্দা শাহজাহান আল্লাহ ব্যবসা করে, এবছর তাবারক বানাতে 28 কেজি ডাল দিয়েছে আল্লাহ, আগামী বছর আবার 28 কেজি ডাল দেবে। সোনার মতো দান কবুল করুন। ওর বাপ জনমের মতন কবরে চলে গেছে, ওর দাদা দাদিরা নানা নানিরা যারা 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 কবরে আল্লাহ ওদের কবরে জান্নাতের খানা দয়া করে পৌঁছে দিন। একটু মহাব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। নারায় তাকবীর। টাকা চাচ্ছি। আচ্ছা, যুবক পার্টিরা আগামী বছর একটা গরু দিতে হবে, এটা আমার আবদার। শিগগিরই বলো, হয় নাম লেখো নাই কজন আলোচনা করে খবর দাও আমার কাছে, এটা গরুর দাবি, গরু দিতে হবে তোমাদের। যুবকেরা হয় কাজ নয় করতে পারে, গরু দেওয়া লাগবে। আজকে কত?
বিল্লাস বাবু, এই যে বিল্লাস বাবু সে ছেলে, সে সাবুর আলীটা আছে এখানে? ও যুবকরা কি নিয়ত করেছো? আমি বলি যে এত সময় নিয়তে রস করিস বলো, শিগগিরই বলো মধু, আগামী বছর গরু দেওয়া লাগবে, একটা গরু দিতে হবে। এখোকা মরণের তকবীর বুঝিস? মরণের জোর, এই মরণের জোরে বল নারায় তকবীর। গরুর তকবীর এইরকম হয়? মরণের জোরে বল নারায় তকবীর। যুবক কমিটি জোরে বল জিন্দাবাদ। যুবক কমিটি কচিরা জোরে বল জিন্দাবাদ। আল্লাহ আপনার বান্দারা একটা গরু দেবে আগামী বছর তাবারক বানাতে, এই জান্নাতি মেহমানদের খাওয়ানোর জন্য। আল্লাহ যুবকদের বাপ দাদারা যারা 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 কবরে, আল্লাহ ওদের সকলের কবরে জান্নাতের খানা দয়া করে পৌঁছে দিন। এই যুবকগুলোর খাঁটি নামাজি দিনদার বানিয়ে নিন। একটু মহাব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। ও না না, ওরাও আমার আওয়াজ দেয় তো আমরা দেবো।
না না হুজুর শুনুন না, মসজিদ কমিটি আছে, ওনারা গরুটা দেয়, ওনাদের বরখাস্ত রাখেন, ওনাদের কাছ থেকে শুনে নিন, ওনারাই দেবে। যুবক ছেলেপেলে 40 জন আছে, ওরা 1000 টাকা করে দেয়। আমাদের যুবক ছেলেপেলের উপরে ভরসা করে এই মিলাদটা হচ্ছে হুজুর, বুঝতে পারছেন?
ও হ্যাঁ, যুবক কমিটি তোমাকে গরু নেবো না। না যুবক, হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, আমার সব ভুলেই গেছে, ভুলেই গেছে। মসজিদ কমিটি গরু দেবে। জোরে তকবীর দেখো কে, নারায় তাকবীর, নারায় তাকবীর। এখন যুবক কমিটির কাছে আমাদের দাবি যে হুজুর ওরা 40 জন 40,000 টাকা দেবে,
ওটা দেয় হুজুর, ওটা
দেয়, হ্যাঁ আগামী বছরও দেবে ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। একক কি বলতি তাহলে এটা তকবির দেয় নাকি? 40,000-এর তকবির, মরণের জোরে 40,000-এর তকবির বলো। হ্যাঁ
আরো বাড়বে, আরো হ্যাঁ।
যুবক বাড়বে।
নুরুর ভাই আবুল 1000 টাকা। আল্লাহ নুরু ভাইয়ের ভাই আবুল ভাই 1000 টাকা দেবে। আল্লাহ দান কবুল করুন। ওর বাপ কবরে, আল্লাহ মা কবরে, ওদের কবরে শান্তি দিন, বলুন আমিন। এখন আমাদের নুরুল আমিন মাওলানা বলতেছে যে যুবক এবছর 40 আছে, সামনে বছর 50 হবে, তাহলে কত পাবো? 50,000 পাবো। খোকা কিরাম তকবির দিতে হবে বলতেন? 5,000-এর না, 50,000-এর তকবির কিরাম জোরে হবে বুঝতে পারছি নাকি? এই হলুদ গান্ধী তুই বলো জোরে বলিস না, আমি বলো আমার নজর আছে। মরণে জোরে বল নারাই তাকবীর। আল্লাহ যুবক কমিটি আগামী বছর এই মাহফিলে 50,000 টাকা দেবে। আল্লাহ ওদের দান কবুল করুন, ওদের জন্য আপনার জাহান্নাম হারাম করুন, ওদের জন্য দয়ার জান্নাত হালাল করুন। যে কটা যুবক নামাজ পড়েন আল্লাহ ওদের নামাজি দিনদার বানিয়ে দিন। আল্লাহ সংসারে উন্নতি দিন, কাজ কারবারে বরকত দিন। একটু মহাব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। 50 লিখোস তো গরু ওই মসজিদ কমিটি দেবে। আচ্ছা, ও সে গরুর তকবির ভালো হয়নি নাকি? বুড়ো কমিটি দেবে তো, তকবির নাকি ভালো হয়নি। এই কচিরা মরণের জোরে তকবির দে, গরুর তকবির একদম কায়দা করে। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ মসজিদের বিরুদ্ধ কমিটিও এবছর গরু দেশ, আগামী বছর গরু দেবে।